এইরকম ফুলকো ফুলকো ডিজাইনওয়ালা মালপোয়া যদি সকাল সন্ধ্যায় চায়ের সাথে পাওয়া যায়, চা খাওয়াটাই যেন একদম জমে যায়। এইরকম ফুলকো মালপোয়াগুলো বানানোর জন্য একটা বাটির মধ্যে স্বাদ অনুসারে গুড় নিয়ে নিলাম। গুড়টা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। গুড়টা গলে যাওয়ার পর তারপর এটার মধ্যে 2 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা দিয়ে দিলাম। স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম। আর কয়েকটা কমলার খোসা শুকিয়ে রেখেছিলাম, কমলার খোসাগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মেখে দরকার পড়লে আরেকটু গরম জল দিয়ে দিবেন, তাহলে মাখাটা খুব ভালো হবে। দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর তারপর এটার মধ্যে এক চুটকি বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে মেখে নিলাম। কড়াইতে তেল বসিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে ফুলকো ফুলকো মালপোয়া ভেজে নিলাম।